আজকে হলো নভেম্বর মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের আজকের এক্সচেঞ্জের সর্বশেষ রেটগুলি জেনে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিলে অন্য ভাইরা দেশে টাকা পাঠালে সঠিক রেটটা জেনে পাঠাতে পারবে। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দেরহাম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আগের তুলনায় দুবাই দেরহামের রেটটা বেড়েছে। তবে লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠারো পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাইশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চব্বিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিশ পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা জর্দানের এক দিনার একশত বাহাত্তর টাকা পঁচানব্বই পয়সা, রোমানিয়ার এক লেও সাতাশ টাকা নব্বই পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আশি পয়সা। অপরদিকে আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা তিরিশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটাও বেড়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা পঁচিশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা তিরিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার উনত্রিশ টাকা চব্বিশ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা একুশ পয়সা, মার্সেন্টেড এশিয়ান এক্সচেঞ্জে উনত্রিশ টাকা বিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে উনত্রিশ টাকা দশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত বাইশ টাকা পঁয়ষট্টি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা বারো পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা, মানিগ্রামে একশত বাইশ টাকা পঁয়ষট্টি পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে চুরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা বিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা তিরিশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা তেইশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা এক পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকার ভিতরে পাবেন ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে। আজকে কুয়েতের এক দিনারে চারশত টাকা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে চারশত টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা আট পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তাছাড়া কুয়েতের আরও বিভিন্ন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা। কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন কাতারের লুলু মানি এক্সচেঞ্জ, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা, আলজামান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত চব্বিশ টাকা বা বাষট্টি পয়সা, তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা সাতান্ন পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা তিয়াত্তর পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা আটাত্তর পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা বাষট্টি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা তিনশো চব্বিশ টাকা থেকে শুরু করে পঁচিশ টাকার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, তাহুল আল্লাহি থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, বারক্যাপস থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা বাইশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, আইজেট অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, এনজাস ব্যাংকে দিচ্ছে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, মোবাইলি পে থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।